আপনাকে যদি বলি স্ক্রিনে দেখানো এই মুহূর্তে যতগুলো জিনিস আপনি দেখতে পাচ্ছেন সবগুলোর প্রাইস 100 টাকারও কম, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? বিশ্বাস না হলে পুরো ভিডিওতে আমার সাথে থাকুন, বিশ্বাস হয়ে যাবে। এখন আমি যেই মার্কেটটাতে চলে গেছি প্রত্যেকটা জিনিসের দাম আমি এখন যা দেখাবো প্রত্যেকটা জিনিসের দামই কিন্তু 100 টাকার কম। এবং এত জোস জোস প্রোডাক্ট আপনারাও হয়তোবা দেখলে অনেক প্রোডাক্টই মনে হবে আরে এটা তো আমার লাগতো, এটার প্রাইস এত রিজনেবল, জানতাম না তো। আর এত সুন্দর সুন্দর জিনিস সবগুলো একটা দোকানে পাওয়া যায়, আর সেই দোকানটা হচ্ছে 1 to 99 যে দোকানটা হয়। এই দোকানে কিন্তু নর্মালি যখন আমরা এই টাইপের দোকান হতো 1 to 99 যে দোকানগুলো, সেখানে গেলে কিন্তু দেখা যেত দোকানের নাম হচ্ছে 1 to 99, কিন্তু প্রোডাক্ট পাওয়া যায় সবগুলোই কিন্তু 100 টাকার বেশি, 200, 300, 500 বা আরও বেশি। কিন্তু এখানের ক্ষেত্রে কিন্তু এই দোকানটাতে কিন্তু আমি যাওয়ার আগে আমিও ভাবছিলাম যে আগেতে এরকম মানে গিয়ে ধোকা খেয়েছি, এবারও গিয়ে কিনা সেরকম একটা ডস খাই। বাট গিয়ে যখন দেখলাম যে না, প্রত্যেকটা জিনিসের প্রাইস খুবই রিজনেবল এবং অবভিয়াসলি ম্যাক্সিমাম সব প্রোডাক্টেরই বলা যায় 80 থেকে 90% প্রোডাক্টেরই প্রাইস কিন্তু 1 to 99-এর ভিতরে। আর কিছু প্রোডাক্ট আছে একটু ইউনিক আর একটু সুন্দর, সেগুলোর প্রাইস কিছুটা বেশি, তারপরও সেটা কিন্তু অনেক বেশি না। সবগুলো প্রাইস একদম আপনার হাতের নাগালে হবে 100%। এই যে দেখুন স্টিলের বয়াম বাটি আমি যা দেখাচ্ছি ভিডিওতে সবগুলোই কিন্তু 1 to 99-এর ভেতরে প্রাইস। আর এই যে দেখুন বিশাল বড় পাহাড় যে দেখাচ্ছি বয়মের, এই যে দেখুন এই বয়মগুলো দেখলে কেউ বলবে এগুলো 100 টাকার ভিতরে। এই যে সুন্দর প্রিটি গ্লাসগুলো দেখুন, গ্লাসগুলোর ডিজাইন কত ইউনিক না, এগুলোও কিন্তু 1 to 99-এর ভেতরে। অয়েল জার, এই যে বলুন পানি খাওয়ার জার, এগুলো সবগুলোর প্রাইস কিন্তু রিজনেবল। সবচেয়ে সুন্দর এই যে চিনি সুগারের বয়মগুলো, এগুলো কিন্তু কাচের বয়ম, দেখুন গ্লাস জার লেখা আছে গায়ে। আমি প্রথমে ভেবেছিলাম প্লাস্টিক, তাই হয়তো বা প্রাইসটা রিজনেবল, বাট না, এগুলো কিন্তু প্লাস্টিক না, এগুলো কিন্তু কাচের। এরপর তো আমি আপনাদেরকে ছুরি কাচি সেট, এই ডল এবং এই যে ছুরিগুলো দেখছেন ডিজাইন করা, এগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বাইরে অনেক প্রাইস, বাট এখানে কিন্তু 1 to 99। Water বটলগুলো দেখুন, এত সুন্দর সুন্দর ওয়াটার বটল, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। বাইরে কিন্তু এই ওয়াটার বটলগুলো 150 করে পাওয়া যায়, কিন্তু সবগুলো বোতলের প্রাইস 1 to 99-এর ভেতরে।
এখানে।
এবং দেখুন অনেক অনেক কালেকশন আছে কিন্তু বোতলের। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি বোতলের সাথে টিফিন বক্স, এগুলো ছোটো বাচ্চাদের জন্য অনেক বেশি এফোর্ডেবল। এবং এই যে মশলাদানিগুলো, এগুলো খুবই সুন্দর, এগুলো বাইরের প্রত্যেকটা কিন্তু 150 টাকা, ট্রাস্ট মি ব্রো, 150 টাকা, 130 টাকা। বাট এখানের যে মশলাদানিগুলো আমার কাছে অনেক ইউনিকও লেগেছে এবং অনেক সুন্দর ক্লাসি ছিল। আর এই যে দেখুন এগুলো অনলাইনে কিন্তু পাওয়া যায় অনেক বেশি প্রাইসই, বাট এখানে কিন্তু সবগুলোই 1 to 99-এর ভেতরে। আর এই যে প্রিটি প্রিটি যে কিউট কিউট যে কলমগুলো দেখতে পাচ্ছ, কালার যে হাইলাইটার বলে, এগুলো কিন্তু তোমরা চাইলে গিফট বক্স হিসেবে কাউকে গিফট করতে পারো। আমি গিফট আইডিয়ার জন্যই আসলে এই ভিডিও শ্যুটটা নিয়েছি তোমাদের জন্য। ফাইনালি চলে আসি কসমেটিক সেকশনে। এখানে এসে আমার চক্ষু ছানা বড়া, এত সুন্দর সুন্দর জিনিসগুলো, প্রাইস নাকি 199। এই কানের দুলগুলোর প্রাইস বাইরে বলো 150-200 টাকার নিচে গিয়ে পাবে, বাট এগুলো সব 100 টাকার ভেতরে। ক্যামেরাতে আমি জুম করে ভালোভাবে দেখাতে পারছি না, বাট এখানের কানের দুলের কালেকশনগুলো সত্যিই জোস। তো এখন চলো তোমাদেরকে লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে বড়পোলের একদম সেন্টারে, ইম্পেরিয়াল হসপিটাল বা রাজমুকুটের যে কমিউনিটি সেন্টার তার পাশেই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।